এখনো কই সুন্নি, আগামীকাল বলবো সুন্নি, মৃত্যুর আগ পর্যন্ত বলবো সুন্নি, কিয়ামত পর্যন্ত বলবো সুন্নি। গতকালও ছিলাম সুন্নি, জন্মের পর থেকে সুন্নি। আমরা আমাদের পরিচয় গোপন করি না। এই জন্য একমাত্র এই দেশের শান্তিপ্রিয় ইমানদার বান্দা হলো সুন্নি মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা খাজা বাবার পাগল, গাউসে পাকের আশেক। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা মুনাফিকি পছন্দ করি না, আমরা মুনাফিকি পছন্দ করি না। বাঁচতে ইমান নিয়ে দায়িত্বহীন কণ্ঠে বাঁচো। কথা বলেন ঠিক না বেঠিক? মানুষ মারার রাজনীতি বন্ধ করো, ঠিক কিনা বলেন? পায়ে হাত রাইখা বললাম, খাজা গরিবে নওয়াজের আদর্শ ছিল তিনি নম্র ভাষায় কথা বলতেন। কি ভাষায়? গালি দিল গালি, কঠিন ভাষায় কথা বলল, কঠিন ভাষায় প্রত্যুত্তর করে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ওলিদের চরিত্র হলো আঘাত সহ্য করে আর বিচার দে কোথায়? আল্লাহ বলেন, আল্লাহ, আল্লাহ হেদায়েত করো। এটাই ছিল আল্লাহর ওলিদের কথা। কথা বলেন ঠিক কিনা? আমার গাড়ি ভাঙছে 24 বার, ইচ্ছা করলে আমি ভাঙতে পারতাম 124 বার। প্রতি এলাকা এলাকায় আমার সাথে কাহিনী করলে বাহিনী রেডি আছে, কিন্তু আমি কিন্তু বাহিনী লাগাই না। আমি বলছি তার কাজ সে করেছে, আমরা প্রতিশোধ নেই না, ঠিক আছে, ক্ষমা করে দিছি। হেদায়েতের জন্য আল্লাহর কাছে কইছি, আল্লাহ হেদায়েত করো। এই জন্য আল্লাহ এখনো টিকায় রাখছে। কথা কন ঠিক না বেঠিক? সুনামের সাথে তো আছি কি? সুনামের সাথে আছি না? আপনারা যে আসছেন কি ঘৃণা করে আসছেন না ভালোবাসা? হ্যাঁ, কে লেগেছেন? তা আপনারা ওয়াজ শুনতেছেন, আমি কি দলিলের বাইরে একটা কথা বলতেছি? আমার বেলায়েত আজকে ওয়াজ বলছে যে বেলায়েত, রিসালাত, খেদমত, এখন বেলায়েতের উপরে আছে। আমি যেই দিতে কোন সময় আমি সেই চিন্তাতে পড়ে রয়েছি, তাক দা কাটাকাটি করতেছি দিয়ে যে কেমনে মিলান যা। মারহাবা জোরে কন না গেলে। তো অলি আল্লাহ হইতে গেলে নবীর মহব্বত লাগে কি লাগে না? খাজা গরিবে নওয়াজ এবং গাউসে পাককে বলছিল, এত বড় বেলায়েতের ক্ষমতা পাইলেন কই? কয়, আমার নবীর কদম মুবারক থেকে পেয়েছি। খাজা গরিবে নওয়াজের একটা নাম হইলো আতায়ে রাসূল, বান্দে নওয়াজ, খাজা আজমিরি সানজিরি। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ কন। অলি আল্লাহ হইতে গেলে নামাজের দরকার আছে না নাই? এ আমার যুবক ভাইয়ের, আওয়াজ করে বলে, নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? মা বাবার খেদমত দরকার আছে না নাই? নবীর খেদমত, নবীর মহব্বত যার অন্তরে থাকে, সে বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার নবী এই যে আমার নবী পাঠাইছেন আর খাজা গরিবে নওয়াজ এসেছেন, ধীরে ধীরে মুসলমানদের সংখ্যা বাড়তেছে না কমতেছে? বাহ, বাহ, বাহ।